আমরা কনসিয়ান্সে আছি এই মাত্র সংবাদ আসলো যে আলমার উপর আক্রমণ হয়েছে খানিক্ষণ পরে ওখান থেকে সিগনালে থেমে গেল এখন আমরা সবাই এখানে জড়ো হয়েছি সবাই উদ্বিগ্ন এখানে বসে বিভিন্ন জায়গার থেকে আমরা রিপোর্ট দিতে চেষ্টা করছি আলমার একদম শুরুর দিকে ছিল আমরা শেষের দিকে য়া আমাদের হবে সেটাই অনুমান অনেক দেশের মানুষের প্রত্যেকেই যে জন্মজন নিজের দেশে জন্মানোর চেষ্টা করছে